আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে গিয়েছি পাগলা উচ্চ বিদ্যালয়ে, কারণ আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল রেনেসার পক্ষ থেকে। আর এটা হচ্ছে ছাব্বিশে মার্চ উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও আলোচনা সভা ছিল। তো চিত্রাঙ্কন প্রতিযোগিতায় চাহাত মামুনি সেই ছোটোবেলা থেকেই অংশগ্রহণ করে সবসময়। তো আজকেও এখানে অংশগ্রহণ করেছে আর সে প্রথম স্থান অধিকার করেছে। আর আমরা এখানে তার পুরস্কার নেওয়ার জন্য চলে এসেছি। তো আজকে এখানের অনুষ্ঠানের সঞ্চালন করতেছে তোতা ভাই নিজেই, আর আমাদেরকে ইনভাইট করেছে ভাইয়া নিজেই। ভাইয়া সব কাজের মধ্যে আমাদেরকে ইনভাইট করে, আমার কাছে খুবই ভালো লাগে। কেউ যদি আপনাকে যে কোনো একটা বিষয়ের জন্য যে প্রাধান্য দেয়, আপনি অবশ্যই সেটা মূল্য রাখতে চেষ্টা করবেন অথবা মূল্য দিতে চেষ্টা করবেন। সবাই কিন্তু সবাইকে সম্মান দিতে জানে না, আর সবাই সম্মান নিতেও জানে না। সম্মান দেওয়া ও নেওয়া সব কিছু আল্লাহর হাতে। তো যাই হোক, ভাইয়া আমাকে যেহেতু সবসময় খোঁজখবর রাখেন বা আমাকে নক করেন, আমি অবশ্যই ভাইয়ার সবগুলো প্রোগ্রামে আসতে চেষ্টা চেষ্টা করি। তো এখন আমাদের আস্তে আস্তে সব অতিথি চলে এসেছে। আর আমাদের আজকে বিশেষ অতিথি ছিলেন বা প্রধান অতিথি ছিলেন আর হাজী মোহাম্মদ শহীদুল্লাহ ভাইয়া। তো ভাইয়াও চলে এসেছে। আর ভাইয়া আসার পরে আমাদের প্রোগ্রামটা কিন্তু শুরু। আর চাহাত মামুনি ভাইয়াকে বই দিয়ে স্বাগতম জানাচ্ছে। আর আজকের প্রধান আকর্ষণীয় ছিল বই বাচ্চাদের জন্য। বাচ্চাদেরকে বেশি বেশি বই পড়ার প্রতি আগ্রহ করার জন্য কিন্তু তোতা ভাই এই প্রোগ্রামটা আয়োজন করেছে। আর এই জন্য আজকে সব বাচ্চাদেরকে সে বিশেষভাবে সব বাচ্চাদের বই উপহার দিচ্ছে। আর এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ সব জায়গাতেই চাহাত বিভিন্ন রকমের ক্রেস্ট পায় বা বিভিন্ন রকমের প্রাইজ পায়, কিন্তু বই এটা একটা আনকমন প্রাইজ, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো চাহাতের সাথে যারা এসেছে মোটামুটি তারা সবাই আস্তে আস্তে সব অতিথিকে বই দিয়ে স্বাগতম জানাচ্ছে। আর এখন যারা অতিথি আছেন তারা মোটামুটি বিভিন্ন রকমের বক্তব্য রাখবেন। আর বক্তব্য রাখার পরে চলে আসলো এই যে পুরস্কার দেওয়ার পালা। এই তো চাহাত মামুনি প্রথম পুরস্কারটা পেয়ে গেলেন, সে একটা বই পেয়েছে, অনেক সুন্দর বইটা। অবশ্যই বইটা নিয়ে আমি একদিন আলোচনা করব। আর এখন আস্তে আস্তে সব বাচ্চারাই যার যার পুরস্কার বুঝে নিচ্ছে। আর সবাইকেই ভ্যারাইটিস আইটেমের বইগুলো দেওয়া হয়েছে। আর আমি আশা করব যারা যারা এই বইগুলো গিফট পেয়েছো অবশ্যই তোমরা বাসায় বই পড়ার চেষ্টা করবা। আর বই পড়াটা কিন্তু হবিতে পরিণত করবা। যারা নাকি রেগুলার বই পড়ে তাদের কিন্তু অনেক ব্রেইন, অনেক মানে মস্তিষ্ক অনেক ফ্রেশ থাকে। তো সব সময় বাচ্চাদেরকে বই পড়ার প্রতি আগ্রহ করা উচিত, মোবাইল থেকে দূরে থাকা উচিত। আর মোবাইল থেকে দূরে থাকতে হলেই কিন্তু আপনাকে অবশ্যই বইয়ের প্রতি আগ্রহ হতে হবে। তো যাই হোক, সব বাচ্চারা আস্তে আস্তে মোটামুটি প্রাইজ নেওয়া শেষ। এখন আমাদের প্রধান অতিথি একটু বক্তব্য দেবে। বক্তব্য দেওয়ার পরে আমাদের প্রোগ্রাম আজকের জন্য সমাপ্তি। আর সত্যি আজকের প্রোগ্রামটা ছোটোখাটোভাবে খুবই সুন্দর হয়েছে। আর আশা করি ইনশাল্লাহ নেক্সট টাইম আরও বড় করে, আরও মানে জাঁকজমক করে এই প্রোগ্রামগুলো করা হবে। তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি একটু মোটামুটি অসুস্থ বেশ কিছুদিন যাবৎ, আর তারপরও আমি যেহেতু তোতা ভাই ডাকছে আমি চলে গেছি প্রোগ্রামে। আর ইনশাল্লাহ ভাইয়া যদি নেক্সট টাইম কোনো যে কোনো প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করে বা ডাকে, আমরা অবশ্যই তার প্রোগ্রামে উপস্থিত থাকার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।